পাবনা জেলার হৃদয়ে অবস্থিত সবুজে ঘেরা প্রকৃতি আর শান্ত নদীর বুকে গড়ে ওঠা একটি ছোট্ট উপজেলা ভাঙ্গুড়া। ভাঙ্গুড়ার এই জনপদ শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং ইতিহাস আর সংস্কৃতির জন্যও অনন্য।
বাংলার বুকে এক টুকরো স্বপ্নের নাম ভাঙ্গুড়া। এখানকার প্রতিটি ইট পাথর, প্রতিটি রাস্তা, প্রতিটি গাছপালা যেন আপন গল্প বলে।
ভাঙ্গুড়া শুধু মানচিত্রের একটি উপজেলা নয়, এটি আমাদের অনুভূতির আরেক নাম, আমাদের ইতিহাস, আমাদের স্বপ্ন, আমাদের গর্ব।
এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আলোকিত করেছে নতুন প্রজন্মকে। মসজিদ থেকে ভেসে আসছে আধ্যাত্মিকতার ডাক, আর চারপাশে ছড়িয়ে থাকা গাছপালা দিচ্ছে প্রকৃতির শীতল ছায়া।
রেল লাইনের পাশে জমে উঠেছে মানুষের স্বপ্ন, রাস্তাঘাটে প্রতিদিন ছুটে চলেছে জীবন আর জীবিকার গল্প। এই নদী, এই মাঠ, এই জনপদ সব মিলিয়ে ভাঙ্গুড়া যেন এক টুকরো জীবন্ত বাংলাদেশ।
ভোরের সূর্যোদয় হোক কিংবা সন্ধ্যার লাল আভা, ভাঙ্গুড়ার তার সৌন্দর্য দিয়ে প্রতিটি দর্শনার্থীর মন কেড়ে নেয়। এখানকার মানুষ সহজ সরল, অতিথিপরায়ণ এবং প্রাণবন্ত।
ভাঙ্গুড়া শুধু একটি উপজেলা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে আছে শিক্ষার আলো, ধর্মের শান্তি, প্রকৃতির সবুজ আর মানুষের অকৃত্রিম ভালোবাসা।
স্বপ্ন ও সম্ভাবনায় ভরা এই ভাঙ্গুড়া আমাদের গর্ব, আমাদের আপন ঠিকানা। যখনই সকালের সূর্য আলো ছড়ায়, ভাঙ্গুড়া জেগে ওঠে তার নতুন আশায়।
যখন বিকেলের আকাশে রং বদলায়, তখন এই মাটি যেন পরিণত হয় এক টুকরো কবিতায়।